সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই, চাইনা সিলভার, হালদা নদীর কাতলা সহ অনেক মাছ। আজকে আমরা দ্রুত বর্ধনশীল মাছ সম্পর্কে দামসহ খুঁটিনাটি অনেক বিষয় জানাবো, তাই ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রথমেই আমরা দেখাবো ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছ। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে G3 রুই মাছ ব্যাপক আলোড়ন সৃষ্টি করছেন। সাধারণ রুই থেকে এই রুই মাছ 37% বেশি বৃদ্ধি পায়। খেতে খুবই সুস্বাদু হওয়ায় এবং বাজার মূল্য ভালো থাকায় চাষিরা ব্যাপকভাবে এই মাছগুলো চাষ করে থাকেন। অনেকে দাম সম্পর্কে জানতে চান এই মাছগুলোর দাম কত। আমরা বর্তমান সময়ে 3টা 4টা কেজি থেকে শুরু করে 100 পিসে কেজি পর্যন্ত এই মাছগুলো মাত্র 350 টাকা কেজি দরে বিক্রয় করছি। আপনাদের যদি অরিজিনাল G3 রুই মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা বিক্রয় করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা চায়না সিলভার। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে এই মাছটা খুবই জনপ্রিয়তা লাভ করেছেন। সাধারণ সিলভার থেকে চায়না সিলভার খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনারা জেনে থাকবেন সিলভার মাছ খুবই সুস্বাদু একটি মাছ। সারা বছরই বাজারে এই মাছের ব্যাপক চাহিদা থাকে। সাধারণ সিলভার থেকে এই মাছটা অতি দ্রুত বৃদ্ধি পায় এবং খেতে সুস্বাদু বলে চাষিরা এই মাছটা বিপুল পরিমাণে সংগ্রহ করছে। এই মাছগুলির বর্তমান বাজার মূল্য 350 টাকা কেজি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চায়না সিলভারের পোনা মজুত আছে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হালদা নদীর কাতলা। দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে ব্যাপক জনপ্রিয় একটি মাছ হালদা নদীর কাতলা। নদীর কাতলার সাথে ক্রস ব্রিডিং করে উৎপাদন করা হয়েছে এই উন্নত জাতের মাছটি। সাধারণ কাতলা থেকে এই কাতলা মাছটা অনেক বড় হয়, রোগবালাই নেই বললেই চলে। অল্প সময়ে বাজারজাত করে দেখছেন লাভের মুখ। বড় সাইজের এই মাছটিও বর্তমান সময়ে আমরা 350 টাকা কেজি দরে বিক্রয় করছি। আপনাদের যদি উন্নত জাতের হালদা নদীর কাতলা মাছের পোনা লেগে থাকে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যে কোনো প্রকার মাছের রেণু পোনা ও ধানি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা ক্রয় করলে সে সকল মৎস্য চাষীদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।